হ্যালো গাইস, ননদ, নন্দাই, নন্দাইয়ের মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, সবাই মিলে একসাথে আমরা একটু বেরু বেরু করতে বেরিয়ে গেছি। তো আমার ননদ নন্দাই অনেকদিন পরই আমাদের বাড়িতে এসছে পুচকিটাকে নিয়ে। এই যে আমার ননদ, পুচকিটা কোলের মধ্যে দেখতেই পাচ্ছ। আর প্রথমে তো নন্দাইকে দেখলে, আর এটা হচ্ছে আমার ছেলে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম সন্ধেবেলার দিকে। এই যে বারো মন্দির, কোন্নগর বারো মন্দির। তো শ্রাবণ মাস, এই জন্য বারো মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, দেখতেই পাচ্ছ। তো ওরা এসে বলে ওদের সাথে একটু ঘুরু ঘুরু করা হয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড আমি সবাই মিলে। এখানে জগন্নাথ মন্দিরটাও খুব সুন্দর। এই দেখো দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির এখানে করা হয়েছে। তো আমরা বারো মন্দিরে এসেছি গঙ্গা দেখতে। আর এখানে বারোটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, নন্দী মহারাজও আছে। তো আমরা একটু ঘুরু ঘুরু করছি। লাইটিংটা দেখতে পাচ্ছ, শ্রাবণ শ্রাবণ মাস বলে এত সুন্দর লাইটিংটা করেছে। তো আমার হাজব্যান্ড বলে যে এখানটা ঘোরা হলে চলো আর একটা নতুন মন্দির খুলেছে, সেই মন্দিরটা দেখতে নিয়ে যাবে। তো আমি জানতাম না যে মন্দিরটা কোথায় খুলেছে আর কোন জায়গায়। তো আমাকে আমাকে আর আমার ননদকে বললো যে নতুন জায়গা, মন্দিরটা এত সুন্দর হয়েছে, দেখলে ভালো লাগবে। তো গঙ্গাটা দেখার পর আমরা সেখানেই যাব। দেখতে পাচ্ছ লাইটিং, বারো মন্দির মানে গঙ্গার ঘাটটাকে এত সুন্দর লাইটিং করে সাজিয়েছে। কারণ এই ঘাট থেকেও মানে তারকেশ্বর যাওয়ার জন্য সব জল তোলা হয়। এই যে গঙ্গা, আমরা যখন গেছি তখন জোয়ার ছিল, জোয়ারটা সবে নেমে ভাটা হচ্ছে। আর এই যে দেখছো মন্দিরটা, নতুন যে মন্দিরটার কথা বলছিলাম সেই মন্দিরটা, মন্দিরটা দেখলে বুঝতে পারবে মন্দিরটা কত সুন্দর। বাইরে মানে অর্জুন রথের সারথি হিসাবে শ্রীকৃষ্ণ, মানে খুব সুন্দর করেছে মন্দিরটা। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা দোতলার উপরে সিঁড়ি, সেখানে করেছে লক্ষ্মীনারায়ণ, এই যে সিংহ। মন্দিরটা অসাধারণ আর খুবই সুন্দর করেছে। মানে তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের মন্দিরটা। এ দেখো শিব ঠাকুর কত দেখতে পাচ্ছ ভেতরে।
শ্রী রামকৃষ্ণদেব, ওটা বামদেব না, শ্রী রামকৃষ্ণ, সরি ভুল বলেছি।
এটা দুর্গা বামদেব।
দুর্গা, মা দুর্গার মূর্তি।
এটা মা সারদার মূর্তি। মানে এই মন্দিরে বেশিরভাগ দেবদেবীদের দেখতে পাবে। মা সন্তোষী, শ্রীকৃষ্ণ, মানে অনেক ধরনের দেবদেবীকে এখানে রেখেছে। এটা হচ্ছে মা দক্ষিণেশ্বরের ভবতারিণীর আর এক রূপ, মা ভবতারিণী, তার নানা রূপ এখানে রাখা হয়েছে। তারপর আমরা ঘুরু ঘুরু করার পর আমার নন্দাই আমাদের চিকেন মোমো, চিকেন পকোড়া খাওয়ালো। এই যে আমরা একটু খাওয়া দাওয়া করছি। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। এই যে আমার হাজব্যান্ড।